এই চার্জার, তুই একটু দূরে দূরে থাক, সবসময় আমাকে আঁকড়ে ধরিস কেন?
আরে আমাকে ছাড়া তো তুই চলতেই পারিস না। একটু লজ্জা থাকলে আমায় প্রতি ঘন্টায় ঘন্টায় ধন্যবাদ দিতি।
হা হা, আমি তো স্মার্টফোন, আমার অ্যাপ, গেম, ভিডিও সব আছে, তুই শুধু একটা তারের টুকরো। আরে বাঁচাও, আমার তো চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
কি হলো স্মার্টফোন সাহেব, এখন আর চার্জ ছাড়া চলে?
আচ্ছা আচ্ছা, একটু সাহায্য কর দয়া করে।
প্রথমে বলো, চার্জার দাদা তুমি আমার আসল হিরো, তারপর আমি সাহায্য করব।
চার্জার দাদা, তুমিই আসল হিরো। আহ, এবার ফুল পাওয়ার, এখন গেম, ভিডিও, গান সব চলবে।
মনে রেখো, যত পাওয়ারই থাকুক শেষ পর্যন্ত আমার কাছে ফিরতেই হবে।
মানে তুই কি আমাকে হুমকি দিচ্ছিস?
না ভাই, এটাই সত্যি। বিদ্যুৎ ছাড়া তুই কেবল একটা বাক্স।
দেখলি তো চার্জার, সবার সাথে আমার কত প্রেম ভালোবাসা, সব কৃতিত্ব কিন্তু আমিই পাই।
হুম, কাজ শেষ হলেই আমায় ফেলে রাখে। বাচ্চারা, মোবাইলের আসল শক্তি আসে চার্জার থেকে।